তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা জানি তৌহিদ আফ্রিদি একজন কন্টেন্ট ক্রিয়েটর, তাকে কোনো কারণ ছাড়াই গ্রেপ্তার করা হয়েছে। এর আগে তার বাবাকে গ্রেপ্তার করা হয়। তার বাবা হচ্ছে মাই টিভির চেয়ারম্যান এবং মালিক। সুতরাং মাই টিভির মালিক যিনি, উনি কখনোই পলিটিক্যালি কোনো অবস্থান ছিল না এবং তৌহিদ আফ্রিদিরও রাজনৈতিক কোনো পরিচয় নেই। কিন্তু তাদের দুজনকেই কিছুদিন আগে তার বাবাকে অ্যারেস্ট করার পরে আজকে তাকেও অ্যারেস্ট করা হলো। যখন অ্যারেস্ট করা হয় তিনি বলছিলেন যে আমি মানে তার কোনো দুঃখ কষ্ট নাই, শুধুমাত্র একটাই কষ্ট, সেটা হলো তার ওয়াইফ 6 মাসের প্রেগনেন্ট, এ অবস্থায় রেখে তাকে যেতে হচ্ছে জেলে। এটাই তার একমাত্র কষ্টের কারণ বলে তিনি জানিয়েছেন বা ভয়ের কারণ বলে তিনি জানিয়েছেন। কেননা এই মুহূর্তে তাকে যদি অ্যারেস্ট করা হয় বা তাকে অ্যারেস্ট করার কারণে হয়তোবা তার ওয়াইফের যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, এই যে প্রেশার, এই প্রেশারটি বাচ্চার উপরে যে পড়তে পারে, এটাই তিনি মিন করছেন। এখন প্রশ্ন হলো, তৌহিদ আফ্রিদির মতো সাধারণ একজন কন্টেন্ট ক্রিয়েটরকে কেন গ্রেপ্তার করার প্রয়োজন পড়ল এই মুহূর্তে এই সরকারের? আজ এক বছর কয়েক মাস পরে, এক বছর পরে এসে এখন এই মুহূর্তে তৌহিদ আফ্রিদিকে কেন গ্রেপ্তার করা হলো? এবং শুধু তাকে গ্রেপ্তারি করা হয়নি, হত্যা মামলার আসামি করা হয়েছে, তার বাবাকেও হত্যা মামলার আসামি। এখন কথা হচ্ছে কি, এই দুইজন ব্যক্তির কেউই কোনো রাজনৈতিকভাবে তাদের কোনো পরিচয় ছিল না। তবে কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে তৌহিদ আফ্রিদির সরকারের সাথে, অর্থাৎ সাবেক সরকারের সাথে একটি সম্পর্ক ছিল এবং আন্দোলনের সময় তিনি বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েট করেন যা ওই সময়ের সরকারের পক্ষে যায়। এটার জন্য তাকে কখনোই কোনো অবস্থায় হত্যা মামলা হতে পারে না, তাকে এবং তার বাবাকে। অর্থাৎ যদি কোনো অপরাধ তিনি তাকে হয়েও থাকে, অর্থাৎ তিনি যে কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে যেসব কন্টেন্ট তৈরি করেছিলেন তখন তার বিনিময়ে যদি কোনো অপরাধ হয়েও থাকে সেটা হবে তৌহিদ আফ্রিদির, তার বাবার নয়। এখন তাকে এবং তার বাবাকে দুজনকেই হত্যা মামলার আসামি করা হয়েছে শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েট করার জন্য। এবং এই সরকারের, অর্থাৎ সাবেক সরকারের পতনের পরে, হাসিনা সরকারের পতনের পরে তিনি কোনো প্রকারভাবেই সামনে আসেননি, কোনো কন্টেন্ট ক্রিয়েট করেননি এবং তিনি প্রথমত বেশ কিছুদিন আড়ালে ছিলেন, কারণ তিনি কন্টেন্ট ক্রিয়েট করছিলেন, এবং পরবর্তীতে তিনি যাই হোক সামনে থাকলেও কোনো প্রকার কন্টেন্ট ক্রিয়েট করে নাই। কিন্তু এক বছর পরে এসে তাদের বাবা ছেলে দুজনকে হত্যা মামলার আসামি করে তাকে কোন যুক্তিতে হত্যা মামলার আসামি করা হলো? যদি তিনি অপরাধ করে থাকেন, যে তিনি কন্টেন্ট ক্রিয়েটারের জন্য যদি অপরাধ করেন তাহলে সেই বিষয়ে তাকে মামলা দেওয়া যেতে পারে। এখনকার সময়ে যে যাই করুক না কেন মামলা একটাই, হত্যা মামলা। মামলা যে যাই করুক তাকে হত্যা মামলা, হত্যার চেষ্টা মামলা, হত্যার সময় অর্থ দান করা মামলা। কিছু মানুষ যারা দেখা গেল যে আমাদের এখানে যারা স্টার আছেন, পাবলিক ফিগার আছেন, তারা অনেকেই জানেন যে হয়তোবা সেই সময় আন্দোলনে ছিলেন না, তাদেরকে মামলা দেওয়া হয়েছে হত্যার অর্থ সহায়তাকারী হিসেবে। বিভিন্ন ধরনের আমাদের যে স্টারমিন যেসব হিরোইন আছেন তাদেরকে, নায়িকারা আছেন তাদেরকে হত্যা মামলায় অর্থ সহায়তার মামলা দিয়েছেন। আমরা জানি যে এই অর্থ সহায়তা বরং এইসব নায়ক নায়িকারা সরকারের কাছ থেকে অর্থ সহায়তা পেয়েছেন, ওনারা দেননি, সরকারকে অর্থ দেননি যে কাউকে খুন করার জন্য, কিন্তু এই ভুয়া মামলাগুলো দেওয়া হয়েছে। এখন যাকে তাকে ধরে ধরে এই যে ভুয়া মামলাগুলো দিয়ে দেশে যে অশান্তি তৈরি করা হচ্ছে, এই অশান্তির কারণে সঠিক বিচার যেসব যারা মারা গেছেন তাদের যেমন সঠিক বিচার হবে না, কেননা ভুয়া বিচার যারা প্রকৃত অপরাধী তাদের নামে যেমন মামলা হচ্ছে না, মামলা হচ্ছে সাধারণ ভালো মানুষের। একই সাথে ওই পরিবারগুলো যে যিনি মরে গেছেন, যিনি মারা গেছেন, তিনি তো চলেই গেছেন, তার ফ্যামিলি যেমন বিচার পাবে না, একই সাথে নিরীহ মানুষগুলোকে হয়রানি করা হচ্ছে। সুতরাং দুটো বিষয়ই এখানে গুরুত্বপূর্ণ। তো সরকারের উচিত এই যারা অপরাধ করেছেন এই অপরাধীদেরকে বিচারের আওতায় আনা, এই সব সাধারণ মানুষকে নয়। একজন কন্টেন্ট ক্রিয়েটর তিনি ক্রিয়েট করলে কন্টেন্ট ক্রিয়েট করছেন, তার কারণে তার কোনো অপরাধ থাকলে সেই মামলা দেওয়া হোক। যে যেখানে যতটুকু অপরাধ করছে তার অপরাধ অনুসারে তার মামলা দেওয়া হলে মানুষের কাছে বা বাংলাদেশের জনগণের কাছে যেমন গ্রহণযোগ্যতা পাইত, একই সাথে প্রত্যেকটা ঘটনার বিচার সুষ্ঠু বিচার হতো এবং পরিবারগুলো বিচার পেত। এখন যেসব নিরীহ মানুষগুলোকে ধরে ধরে হত্যা মামলা দেওয়া হচ্ছে, একজন মারা গেলে তার পিছনে হাজার হাজার আসামি করে মামলা দেওয়া হচ্ছে। সবাই জানে যে একজনের হত্যা করার জন্য 1500 1200 মানুষ ছিল না, সুতরাং সবাই জানে যে এই মামলাগুলো ভুয়া। এই ভুয়া মামলাগুলো দুদিন পরে উধাও হয়ে যাবে এবং ওই ফ্যামিলিগুলো বিচার পাবে না। যা হোক, অন্য এক সময় অন্য একটা বিষয় নিয়ে কথা বলবো। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।